মানুষের কাছে যখন মালাকুল মউত চলে এসেছে, তো তার জানটা যখন কবজ করা হয়েছে, তো জানটা কবজ করার পরে তখন ওই ছেলেরা ওই বাপের ওসিয়ত হিসাবে কাম করেছে, তাকে পুড়িয়ে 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 ছাই ছাই করে কিছুগুলো অংশ সমুদ্রে রেখে দিয়েছে, আবার কিছুগুলো অংশ হাওয়া বাতাসে ফেলে দিয়েছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন হাওয়া বাতাসকে বলেছে, হে হাওয়া বাতাস রে, তুমি সমস্ত ছাইগুলোকে একত্রিত করে দাও। এইদিকে সমুদ্রকে বলে দিয়েছে, হে সমুদ্র রে, আমি আল্লাহ তোমাকে হুকুম দিয়ে দিলাম, আমি আল্লাহ তোমাকে অর্ডার করে দিলাম, এই ব্যক্তির যতগুলো ছাই রয়েছে ওই সমস্ত ছাইগুলো তুমি এনে হাজির করে দাও। তো যেই মাত্র আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার হয়ে গেছে, সঙ্গে সঙ্গে ছাইগুলো হাওয়া বাতাস তার ছাইগুলো এনে একত্রিত করে দিয়েছে। এই যে সমুদ্রের পানি সমস্ত ছাইগুলো এনে একত্রিত করে দিয়েছে। দেওয়ার পরে আল্লাহ বলেছেন, হে অমুক, হে ফালা, তুই আগের মতো মানুষ হয়ে যা। আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার অনুযায়ী ওই মানুষটা আবার জিন্দা হয়ে গেছে। এটা হলো আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষটাকে যখন জিন্দা হতে বলেছে, তো মানুষটা সঙ্গে সঙ্গে জিন্দা হয়ে গেছে। তার মানে এটা পৃথিবীতে নয়, এটা হলো ওই জগতের কথা। ওই মানুষটা যখন জিন্দা হয়ে গেছে, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে অমুক, হে আমার বান্দা, শুনিলি শুনিলি, তুই এরকম ধরনের হুকুম কেন দিয়েছিলি? তোর ছেলে পেলেকে এরকম ধরনের হুকুম কেন দিয়েছিলি বল? তখন ওই মানুষটা বলেছিল, আল্লাহ গো, আমি পৃথিবীতে তোমার ইবাদত করি নাই গো আল্লাহ, পৃথিবীর জমিনে আমি তোমার বন্দিগি করি নাই, পৃথিবীর জমিনে আমি হজ করি নাই গো আল্লাহ, পৃথিবীর জমিনে আমি যাকাত দেই নাই গো আল্লাহ। এইভাবে করে করে ইবাদত বলতে যেটা বুঝায় মাবুদ গো, কোনো ইবাদত পৃথিবীতে আমি করি নাই, কিন্তু আমার মনের ভিতরে এই বিশ্বাসটা ছিল গো আল্লাহ, আমার মনের ভিতরে এই বিশ্বাস ছিল গো আল্লাহ, আমার মনের ভিতরে এই ভয়টা ছিল গো আল্লাহ, আমার মনের ভিতরে এই তাকওয়া ছিল গো আল্লাহ, যে যখন মানুষ পৃথিবী ছেড়ে আল্লাহর কাছে চলে যায়, আল্লাহ মানুষকে জীবিত করে, আল্লাহ মানুষকে জিন্দা করে, আল্লাহ তার ওই কর্ম অনুযায়ী ওই ব্যক্তিকে আল্লাহ শাস্তি দেয়। এই শাস্তির প্রতি আমার দীর্ঘ বিশ্বাস ছিল মাবুদ গো, যার কারণে আমি তোমার ভয়ে মাবুদ গো, আমি আমার ছেলেদেরকে এই হুকুম পৃথিবীতে দিয়েছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার বান্দা, তুই শুনিলি, যদি একদিনকার জন্যেও, যদি এক মুহূর্তের জন্যেও যদি তুই মহান আল্লাহকে বিশ্বাস করেছিলি, মহান আল্লাহর ভয়ে তুই যদি তোর পেলেকে তোকে পুড়িয়ে পুড়িয়ে ছাই ছাই করতে বলেছিলি। আমি আল্লাহ এত দয়াবান, আমি আল্লাহ এত মেহেরবান যে আমি আল্লাহ জীবনের, তোর সমস্ত জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিয়ে তোকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। ইহুদি, নাসরা, খ্রিস্টান, এই ইহুদিরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া মুহাম্মদ, তোমরা হলাও আল্লাহর শত্রু, আমরা হলাম আল্লাহর বন্ধু। তোমরা হলাও আল্লাহর শত্রু, আমরা হলাম আল্লাহর বন্ধু। আল্লাহ রাব্বুল আলামিন দেখেছেন, কেরে, ইহুদিরা আমার নবীকে এরকম ভাবে অপমান অপদস্থ করতেছে, আল্লাহর সহ্য হয়নি। আল্লাহ তাবারক ওয়া তাআলা সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা হাদু ইন যাআমতুম আন্নাকুম আউলিয়াউ লিল্লাহি মিন দুনিন নাসি ফাতামান্নাউল মাউতা ইন কুনতুম সাদিকিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতটা নাজিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা হাদু ইন যাআমতুম আন্নাকুম আউলিয়াউ লিল্লাহি মিন দুনিন নাসি ফাতামান্নাউল মাউতা ইন কুনতুম সাদিকিন। তার মানে ইহুদিরা, খ্রিস্টানেরা বলতেছে, মোহাম্মদ, তোমরা হলাও আল্লাহর শত্রু, আমরা হলাম আল্লাহর বন্ধু, আমরা হলাম আল্লাহর দোস্ত, তোমরা হলাও আল্লাহর দুশমন। তো আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা পৃথিবীতে সহ্য করতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীকে শিখিয়ে দিলেন, নবী হে, আপনি তাদেরকে পাল্টা জবাব দেন, আপনি তাদেরকে ভালো বারে বারে বলে দিন যে হে খ্রিস্টানের দলেরা, হে নাসরানির দলেরা, হে ইহুদির দলেরা, তোমরা যদি পৃথিবীর জমিনে তোমরা যদি আসলে আল্লাহর বন্ধু হয়ে যাও, আর আমরা যদি আল্লাহর শত্রু হই, তোমরা যদি আল্লাহর দোস্ত হয়ে যাও, আর আমরা যদি এবং পৃথিবীর মানুষ যদি আল্লাহর শত্রু হয়ে যায়, তাহলে তোমরা আল্লাহর কাছে মউত চাও, আল্লাহ তোমাদেরকে মউত দিয়ে আল্লাহর কাছে উঠিয়ে নিবে। তোমরা যদি সত্যকারের তোমাদের কথায় তোমরা সত্যবাদী হও, তোমাদের দাওয়ায় যদি তোমরা সত্যবাদী হও, তোমাদের কথা যদি সত্য হয়ে যায়, তাহলে তোমরা আল্লাহর কাছে তোমরা মউত চাও, আল্লাহ তোমাদেরকে মউতে তোমাদেরকে আল্লাহর কাছে উঠিয়ে নিবে। আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াতে বললেন, ওয়ালা ইয়াতামান্নাউনাহু আবাদাম বিমা কদ্দামাত আইদিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, তুমি তাদেরকে বলে দাও যে ওয়ালা ইয়াতামান্নাউনাহু আবাদাম।